এবার আসা যাক বণিক বার্তার প্রকাশিত একটি গুরুত্বপূর্ণ খবরে। শিরোনাম ছিল, ব্যাংকে টাকা রাখছেন না অতি ধনীরা। সুইজারল্যান্ডের ক্রেডিট সুইসের তথ্য অনুযায়ী বাংলাদেশে ১ মিলিয়ন ডলার অর্থাৎ বর্তমান বিনিময় হার ১২ কোটি ২০ লাখ টাকা বা এর বেশি মূল্যমানের সম্পদের মালিকের সংখ্যা প্রায় ৩৫,০০০। ব্যাংকটির রিসার্চ ইনস্টিটিউটের মতে এই দেশে কোটিপতি বা অতি ধনী সংখ্যা দ্রুতগতিতে বাড়ছে। অর্থনীতির আকারের সাথে সামঞ্জস্য রেখে বাংলাদেশে ধনিক শ্রেণীর সম্পদ বৃদ্ধির বিষয়টি দেশি বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠানে তথ্য উঠে আসছে। কিন্তু মজার ব্যাপার হলো, দেশের ব্যাংকগুলোতেও অতি ধনীদের জমাকৃত আমানতের তথ্য একেবারে ভিন্ন চিত্র দেখাচ্ছে। Bangladesh Bank-এর তথ্য অনুসারে গত বছরের জুন শেষে দেশে ২৫ কোটি টাকার বেশি আমানত আছে এমন ব্যক্তি শ্রেণীর ব্যাংক হিসাব ছিল মাত্র ১০৪টি, যেখানে এক বছর আগে ২০০৪ সালের জুনে এ ধরনের হিসাব ছিল ২২৩টি। ১ কোটি টাকার বেশি আমানত জমা আছে এমন ব্যক্তি শ্রেণীর হিসাব সংখ্যাও বেশি নয়। গত বছরের জুন শেষে ১ থেকে ২৫ কোটি টাকা জমা ছিল এমন ব্যক্তি শ্রেণীর হিসাব ছিল মাত্র ৩৬,৯৩২টি, যেখানে ৮২,০০০ কোটি টাকার আমানত জমা ছিল। ব্যাংকাররা জানাচ্ছেন যে দেশের অতি ধনীদের বড় অংশ ব্যাংকে টাকা রাখেন না। তারা আমানত হিসাবে টাকা না রেখে জমি বা বাড়ি কেনার পাশাপাশি অন্যান্য খাতে বিনিয়োগ করেন। ধনিক শ্রেণীর একটি অংশ আবার উপার্জিত অর্থ বিদেশে পাচার করে দিচ্ছেন। তবে অর্থনীতিবিদ ডক্টর ফাহমিদা খাতুন বলেছেন যে কেবল বাংলাদেশ নয়, পৃথিবীর অন্যান্য দেশেও ধনীরা ব্যাংকে একত্রে বেশি টাকা খুব বেশি জমা রাখেন না।